সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে memefi কি এখানে ডিপোজিট করতে হবে, এখানে কি কোনো টোন ট্রানজ্যাকশন করতে হবে, বা এখানে বিস্তারিত আরও অনেক কিছু আপডেট আজকে আপনাদেরকে দেব। তো দেখেন, এই memefi নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ হয়ে আছেন যেখানে আমরা ডিপোজিট করব কি না, বা এখানে কিভাবে কাজ করতে হবে তবে আপনি পেমেন্ট পাবেন। তো তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আর এখানে কেন কাজ করবেন আর বা আমাদের চ্যানেলে কেন জয়েন করবেন, দেখেন তার প্রুফগুলো আপনাদেরকে দেখায়। তো দেখেন, এখানে কিন্তু একজন এখানে 17 সেন্ট ETH এই memefi থেকে কিন্তু উইন করেছে, যার পেমেন্ট প্রুফ আপনারা কিন্তু এই চ্যানেলে দেখতে পাচ্ছেন। এই চ্যানেলে কিন্তু আপনারা তার পেমেন্ট প্রুফটা দেখলে বুঝতে পারবেন $404, তার মানে কি বিশাল একটা কোপ, আর সত্যি একটা লাকি ম্যান। তো আপনারাও পাবেন। হয়তো আপনারা ভাবছেন যে আমরা হয়তো এখান থেকে পাবো না, বা এই ডলারটা কিভাবে এখানে উইন হলো বা কিভাবে এখানে পার্টিসিপেট করতে হয়, সেটা এখনও অনেকে আছেন যেটা আপনারা জানেন না। তো এটাতে কিভাবে জয়েন করতে হয় আগে সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। ধরেন আমি মিমিফাইয়ে চলে গেলাম। মিমিফাইয়ে যাওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আছে। এখানে যে অপশনটা আছে, এখানে যদি আপনি 50টা টিকিট সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি এই ইভেন্টটাতে পার্টিসিপেট করতে পারবেন। তার জন্য কি প্রয়োজন হবে দেখেন, তার জন্য কিন্তু আপনার এখানে এই যে দেখেন স্পিন, এই স্পিনগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। তাহলে যদি আমি এখানে পার্টিসিপেট করতে যাই তাহলে আমাকে স্পিনটা করতে হবে। ধরেন আমি স্পিনে ক্লিক করে দিলাম। স্পিনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার 0 রয়েছে। তাহলে আমাকে এখানে 50টা টিকিট অর্জন করতে হবে, তবে আমি কিন্তু এখানে থেকে পার্টিসিপেট করতে পারবো। তার জন্য কিন্তু আমাকে স্পিন করতে হবে। আর এই স্পিনটা করার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে এখানে স্পিন থাকতে হবে। আমার যেমন 920টা রয়েছে। তো এখানে স্পিনটা করার জন্য কি করবেন, এখানে যেমন স্পিন 1x আছে, এখানে এক্সটা আপনারা বাড়িয়ে নেবেন। ধরেন আমি এখানে 150 করে নেব, আমি এখানে 150 করে নিলাম। 150 করার পর এখানে স্পিন আমি ক্লিক করলাম। তো দেখেন এখান থেকে স্পিনে ক্লিক করার পরে দেখেন আমাকে কিন্তু একটা দিয়েছে, একটা স্পিন দিয়েছে। তো এবার যদি আমি এটাকে 2000 মানে 1000x করে নিই, 1000x করে নেওয়ার পরে এবার যদি স্পিনে ক্লিক করি তো দেখেন এখানে দেখেন একসঙ্গে কিন্তু আমি এখানে 22টা পেলাম। আবার যদি স্পিন করি আবার স্পিন করার জন্য দেখেন আমার কিন্তু এখানে একবারে কিন্তু দুইবারে আমার এখানে কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখেন এখানে যদি আমি ক্লিক করি তো দেখেন এখানে আমার পার্টিসিপেটটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু পার্টিসিপেট হয়ে গেল, আর আমাকে এখানে টিকিট নাম্বারটা দিয়ে দিল। এবার এটা যখন এরা ড্র করবে তখন কিন্তু আমি এখান থেকে যদি উইন হই তবে কিন্তু এই প্রাইসটা আমি এখান থেকে পেয়ে যাব। যেমন এই 6 নম্বরে উইন হয়ে 17 সেন্ট আজকে আমার একটা ইউজার এখান থেকে আর্ন করে নিল। তাহলে আপনারাও প্রত্যেকে আমাদের এই চ্যানেলে জয়েন করুন আর এখান থেকে আপনারা ফ্রিতে ইনকাম করুন। হ্যাঁ, এবার এখানে দেখেন কতগুলো টাস্ক এখানে ইভেন্ট এসছে, যেটা হচ্ছে বাইন্যান্সের একটা ইভেন্ট, তারপরে টোনের একটা ইভেন্ট, তারপরে এটা তো আপনাদেরকে দেখালাম, তারপর প্রিমিয়াম, তারপরে এই যে ল্যাম্বো। এখানে যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো নেই অনেকেই কিন্তু কনফিউজ হয়ে আছেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে দেখেন ল্যাম্বোতে যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু আপনাকে অ্যাক্সেস দিতে বলছে আর আপনাকে এখান থেকে একটা প্রিমিয়াম বাই করতে বলছে। আর একটা প্রিমিয়াম বাই করলে তবে আপনি কিন্তু এই ল্যাম্বোতে জয়েন করতে পারবেন। তো আমি মনে করি এটা ম্যান্ডেটরি না, এটা করলে হয়তো আপনি পেমেন্ট পাবেন বা না করলে পেমেন্ট পাবেন না, সেটা না। আপনি যদি এই ইভেন্টে জয়েন করেন, যদি লাকি ম্যান হন, তবে কিন্তু আপনি এখান থেকে প্রাইসটা পাবেন। আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে প্রিমিয়াম, তো এর সঙ্গে এটা তো প্রিমিয়াম বলেই দিলাম। আর এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যে টোন, এই যে টোনের ট্রানজ্যাকশন, আপনারা দেখেন এখানে কিন্তু টোন ট্রানজ্যাকশন করতে বলছে। তো আমি যদি এখানে ক্লিক করি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কমপ্লিট টোনের যদি চেকিং করি তাহলে কিন্তু আমাকে $1 টোন যদি চেকিং করি তবে কিন্তু আমাকে এখান থেকে উইন করবে বা এখান থেকে আমি এই ডেলি ট্যাক্সটা পাব। তো দেখেন এখানে কিন্তু আমাকে 20 সেন্ট টোন ট্রানজ্যাকশন করতে বলছে। আমি যদি এখানে 20 সেন্ট টোন ট্রানজ্যাকশন করে দিই তাহলে কিন্তু আমি ওখান থেকে memefi থেকে এখানে 500 স্পিন পাবো আর এই টোকেনটা পাবো। তো এটাও কিন্তু তেমন খুব একটা গুরুত্বপূর্ণ না, মানে আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে এটা করব তাহলে কিন্তু 500 স্পিন পাবেন আর এই 25 মিলিয়ন এদের এই টোকেনটা পাবেন। তাহলে আশা করছি এটা বোঝাতে পারলাম। হ্যাঁ, এবার এখানে আপনারা যে ওয়ালেটটা ক্রিয়েট করেছেন, এবার লক্ষ্য করেন এখানে যে ওয়ালেটটা রয়েছে এই ওয়ালেটে যদি ক্লিক করেন এটা কিন্তু লিনিয়া ইথেরিয়ামের একটা ওয়ালেট। তো অনেকে বিভ্রান্তে পড়ে আছেন যে আমরা এখানে লিনিয়া ইটিএইচ ডিপোজিট করব কি না বা ডিপোজিট করতে হবে কি না। তো দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো ডিপোজিট করিনি এখনও পর্যন্ত, আর এটা এখন করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। কেননা দেখেন এরার কিন্তু লিনিয়া ইটিএইচের যে গিভ হয়ে দিচ্ছে আর এখানে কিন্তু টোন ট্রানজ্যাকশন রয়েছে। এটা পরবর্তীতে হয়তো এমন হয়ে গেল যে আপনাকে টোন নেটওয়ার্কে উইথড্র করতে বলল, বা এখানে আপনাকে লিনিয়া ইটিএইচে উইথড্র করতে বললো, তাহলে আপনার তখন ফ্রি এই যে ফিজের প্রয়োজন আছে তখন এটা প্রয়োজন হবে। এবার একটা কথা ভাবেন, এটা টোনে উইথড্র করতে দেবে কি লিনিয়া ইটিএইচে উইথড্র করতে দেবে, এটা আপনি কি করে বুঝবেন? এদের অফিসিয়ালি যদি কোনো অ্যানাউন্সমেন্ট আসে তখনই তবে বোঝা যাবে, কিন্তু এখনও পর্যন্ত এদের কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট এটা দেয়নি। এই জন্য আপনারা বিভ্রান্তে পড়বেন না। আর কারো কথা শুনে এখন লিনিয়া ইটিএইচ ডিপোজিট করার দরকার নেই আমি মনে করি, কেননা এখানে দুটো নেটওয়ার্ক রয়েছে। এমনও তো হতে পারে যেমন আপনারা হামস্টার কমব্যাটে বা ডগসে বা নট কয়েনে যেমন সরাসরি এক্সচেঞ্জে উইথড্র করতে পেরেছিলেন, সেইভাবেও হয়তো আপনাদের ওই রকম একটা সিস্টেম এনে দিল, তাহলে তখন কিন্তু আপনারা তখন সরাসরি এক্সচেঞ্জে নিতে পারবেন। আর এই টোকেনটা কিন্তু এক্সচেঞ্জেই লিস্ট হবে। এবার কথা হলো কবে লিস্ট হবে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখেন, এরা কিন্তু টুইটারে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে Memefi will list on October 9। তার মানে অক্টোবর এই সামনে মাসের, মানে এই মাসের আপনার 9 তারিখে কিন্তু এই টোকেনটা লিস্ট হতে চলেছে, আর এই তারিখেই লিস্টটা হবে। তাহলে কবে লিস্ট হচ্ছে সেটাও আপনারা বুঝতে পারলেন। এবার কথা হলো যে আপনারা এখানে অনেকেই বলছেন যে এখানে লিনিয়া ইটিএইচ ডিপোজিট করব কি বা ওটা করব কি এটা করব কি, সেটা কোনো ব্যাপার না। আর এখানে কিন্তু অল ইউজারই কিন্তু পেমেন্ট পাবেন, ওদের ক্রাইটেরিয়ার ভিতরে ওরা বলে দিয়েছে। তো সেটা যদি আপনাদেরকে দেখাই তো আপনারা দেখে নেন। তো দেখেন তারা অফিসিয়ালভাবে আগেই বলে দিয়েছে there is no eligibility criteria, every one is eligible for airdrop. তার মানে এখানে যারাই পার্টিসিপেট করেছেন তারাই কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবেন। হ্যাঁ, এখানে আর একটা বিষয় কিন্তু এরা বলে দিয়েছে, মিমিফাইতে যদি আপনি মানে 17 মের আগে জয়েন করে থাকেন তাহলে তার জন্য কিন্তু এক্সট্রা রিওয়ার্ড দিয়েছে। এবার এটা আপনারা কোথা থেকে চেক করবেন, আপনারা কবে জয়েন করেছেন সেটা হয়তো বুঝতে পারছেন না, তার জন্য কি করবেন, মিমিফাইয়ে চলে যাবেন। memefi চলে আসলাম। এই যে memefi আসার পরে আপনারা প্লে না করে দেখবেন লাস্ট কবে জয়েন করেছেন, এভাবে চলে আসলেন। দেখেন আসার পর আপনি কিন্তু এখানে তারিখটা দেখতে পাবেন, যেমন আমারটা মে মাসের 3 তারিখে জয়েন করা আছে। তাহলে এটা চেক করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কবে জয়েন করেছেন। তো আশা করছি প্রত্যেকেই ক্লিয়ার হয়েছেন। এবার শেষে হলো বাইন্যান্সের, এখানে যে বাইন্যান্সের লোগোটা দিয়েছে তারা কিন্তু বলে দিয়েছে যে বাইন্যান্সের ইভেন্টটা আমরা নিয়ে আসছি, এমনকি এই টোকেনটা বাইন্যান্সেও লিস্ট হতে পারে, তার জন্য এই ক্যাম্পেইনটা কিন্তু স্টার্ট করেছে। আপনি যদি এখানে পড়েন তাহলে বুঝতে পারবেন, বলছে Memefi X Binance campaign in huge prize we trust. তার মানে এখানে একটা হিউজ পরিমাণের প্রাইজ রেখেছে। আপনারা এখানে যে বাইন্যান্সের ক্যাম্পেইনটা শুরু করেছে চাইলে এখানেও জয়েন করতে পারেন।
তো আশা করছি এই মিমিফাইয়ের যার যেমন প্রশ্ন করেছেন বা যার যেটা জানার অসুবিধা ছিল, আশা করছি ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দেখেন, সর্বশেষ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলে জয়েন করেননি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সরাসরি জয়েন করে নেবেন। তো দেখেন, কার কপাল কখন ফেরে সেটা তো বলা যায় না। যেমন আমরা প্রত্যেকে কিন্তু জয়েন করি, কিন্তু আমার এই ইউজারটা কিন্তু এখান থেকে আজকে $404 একটা কোপ দিয়ে দিল। তাহলে আপনারাও কিন্তু এখানে যদি কন্টিনিউভাবে কাজ করতে থাকেন, আশা করছি আপনারাও এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন বা মাসের একটা খরচ আপনি এখান থেকে তুলতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর মনোযোগ সহকারে কাজ করবেন।